Hey guys, welcome back to my channel. আমি সানিয়া চলেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার বাড়িতে পুজো, তার জন্য আমি যাব। আর বাড়িতে সকাল সকাল রেডি হয়ে গেছি, চলে এসেছি এখন স্টেশনে। স্টেশনে বসে আছে কারণ এখনও ট্রেন আসেনি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভিডিওটা স্কিপ না করে লাস্ট। আমরা সবাই জানি মেয়েরা যখন বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয় তাদের কিন্তু একটু বেশি এক্সাইটমেন্ট থাকে। তার জন্য দেখো আমি এত তাড়াতাড়ি চলে এসেছি যে আমার স্টেশনে তখন কেউ আসেইনি। বেসিক্যালি আমি নিচেই বসেছিলাম, কিন্তু ওখানে প্রচণ্ড গরম লাগছে, তাই আমি আবার একটু ওপরে আসলাম, কারণ ওভারব্রিজের এখানটা হালকা হালকা হাওয়া হচ্ছিলো, আর পাশেই যেহেতু বড় রাস্তা আছে আর মাঠ আছে, ওর জন্য ওখানটায় খুব ঠান্ডা একটা হাওয়া হয়েছিলো, তাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এরপর দেখি ট্রেন চলে আসে, আর আমি যেহেতু উঠবো লেডিসে, তাই আমি কিছুটা সামনে এগিয়ে গেছিলাম। তো এরপর ট্রেনে উঠলাম আর তারপর চলে আসলাম আমার বাড়ির স্টেশনে। আর আমার বাড়ি কোথায় তোমরা কি সেটা জানো? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তোমাদের মুর্শিদাবাদ জায়গাটা কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর আমি দেখো এখন হেঁটে হেঁটে স্টেশনের বাইরে যাচ্ছি, আমাকে টোটো ধরতে হবে। বেশিরভাগ দিন আমি যদি বাড়িতে আসি তাহলে আমাকে আমার বাবাই নিতে আসে, আর আজকে যেহেতু বাবা বাড়িতে ছিল না তাই আমাকে টোটো ধরতে হবে। আর এখানে দেখো ভিড়টা কেমন, এই ভিড়ের মধ্যে কোনো রকম ঠেলে গুজে একটা টোটো তো পেয়ে গেলাম। তো টোটো করে এখন যাচ্ছি আমি বাড়ির দিকে। আর দেখো এইটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, মানে এই রাস্তা দিকেই আমার বাড়ি। তো এরপর আমি বাড়িতে আসলাম, আর বাড়িতে এসেই দেখো আগে কাদের সঙ্গে দেখা করলাম, আমার পুচকুদের সঙ্গে।
কি করছিস তোরা? মারামারি করছিস কেন? মারামারি করছিস কেন? দুটো তো মিলে শুধু মারামারি, শুধু মারামারি। দেখো আবার একটু আদরও করছে।
এরপর আমি চলে যাবো বাড়ির লোকের সঙ্গে দেখা করতে। আর আজকে না প্রচুর গরম পড়েছে, ফ্যান ছাড়া একটুও থাকা যাচ্ছে না। আর আমাদের পুজোর পর যেহেতু বেসিক্যালি খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়, তার জন্য এখানে সব আয়োজন করা হচ্ছে, প্রায় সব কিছু রেডি হয়ে গেছে, শুধু চাপাতে যতক্ষণ। তো এটা হচ্ছে আমাদের মন্দির, এই পুজো হবে। আর এই যে ঠাকুমা সব পুজো জোগাড়যন্ত্রী করছে।
তোমাদের লাল কার্ড এনেছে? লাল কার্ডগুলো কত করে নেয় গো?
আমি আনবো বুঝতে পারছি না। এরপর আমি আর দেরি না করে স্নানটা সেরেই ফেললাম, কারণ একটু পরেই ঠাকুরমশাই চলে আসবে। আর এইদিকে এসে দেখলাম কাকার প্রায় দু গামলা খিচুড়ি রান্না করা হয়েই গেছে। আর এইদিকে কাকিমা বসে বসে চাটনিটা রানবে বলে সেইটার জন্য আম কাটবে, কারণ আমের যেহেতু সিজন আর আমের চাটনি হবে না সেটা তো কোনো কথাই নেই। তো তার জন্য এখানে দেখো আম টাম কাটছে চাটনি করবে বলে। আমি একটু মন্দিরের কাছে যাব, আর গিয়ে দেখি যে প্রায় সব লোকই চলে এসেছে যারা যারা পুজো করবে। সবাই যখন বসেই গেছে তো আমিও এখানে বসেই পড়লাম। আর আজকে এতটাই গরম, আর ওপরে তাঁবু লাগানো আছে, পুজো করতে বসে মনে হচ্ছে পুরো আগুনের উপর বসে আছি তাই মনে হচ্ছে।
তো এরপর ঠাকুরমশাই আসলো আর কপালে আমাদের চন্দনের টিপ লাগিয়ে পুজো শুরু করা হয়। তো তারপর এই যে ঠাকুরমশাই বসে পড়েছে এখন পুজো করতে, এখন পুজো শুরু হবে। এখানে যে কয়েকজন লোক দেখতে পাচ্ছ, আগে এর থেকে অনেক বেশি লোক হতো, তখন আরও অনেক লোক আসতো পুজো করতে। কিন্তু একে একে সবাই কেউ আছে কেউ নেই, কেউ অসুস্থ, কারো বয়স হয়ে গেছে, অনেকেই পুজো করতে পারে না বিভিন্ন কারণে, তাই এখন পুজোর লোকের সংখ্যাও কমে গেছে অনেক। আমাদের পুজো শেষ হওয়ার পর আমাদের এক ঠাকুমা মঙ্গলচণ্ডীর ব্রতকথা বাচ্চাটা পড়ে, তো এখন সেটাই পড়া হচ্ছে।
কৌশের বস্ত্র স্থিতভক্ত শুভাননা নবযৌবন সম্পন্না চার্বাঙ্গী ললিত প্রভা সর্বশোক তাপহরা বিভূতি মনোলোভা। জয় জয় মা মঙ্গলচণ্ডী জয়, জয় জয় মা মঙ্গলচণ্ডী জয়, জয় জয় মা মঙ্গলচণ্ডী জয়।
অবশেষে আমাদের পুজোটা শেষ হলো, আর এখন হবে সিঁদুর খেলা। দুর্গা মায়ের বিসর্জনের সময় যেরকম সিঁদুর খেলা হয়, এখানেও সেম সিঁদুর খেলা হয়। সিঁদুর খেলাটা প্রধানত বিবাহিতদের জন্য, আর এবার যেহেতু আমিও বিবাহিতদের মধ্যে পড়ছি, সিঁদুর খেলার সুযোগটা কিন্তু একদমই মিস করিনি। আগে সবাইকে দেখতাম সিঁদুর খেলতে, আর এখন কিন্তু আমি নিজেই সিঁদুর খেলছি। তো যাই হোক, সবাই মিলে এখন চলে আসলো ফল প্রসাদের জোগাড়যন্ত্রী করতে। আর যেহেতু আগে ফল প্রসাদটা দেওয়া হবে, তাই আগে সবাই ফল প্রসাদের কাজটাই সেরে নিচ্ছে। আর এখানটায় এরপরে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে। এদিকের কাজগুলো অনেকে করছে বলে আমি এখানে এসে কিছুক্ষণ বসলাম। আর আমার মুখটা দেখো সিঁদুর দিয়ে পুরো ঘেটে গেছে। তো ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।